না। এখন সবার সাথে আমরা মিলেমিশে কি করতে সবাই খোঁজখবর নিয়ে আমরা তাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো পূজা যেহেতু শুরু হয়ে গিয়েছে, এখানে পৌরসভায় ব্যাপক হিন্দু ভোটার, এই পূজার মন্দিরে কি আপনি জামাত ইসলামের কোনো মেয়র নেতা হিসেবে পরিদর্শন করতে যাবেন? এবং তাদের হিন্দুদের ভোটারের জন্য আপনার কি পরিকল্পনা আছে? হিন্দুরা কেন ভোট দিবে আপনাকে?
আলহামদুলিল্লাহ, আমরা কিছুদিন আগে আমাদের পরিকল্পনা হয়েছে যে আমাদের যে এই বর্তমানে যে আমাদের জেলা আমির, আমাদের এমপি ক্যান্ডিডেট, ওনাকে নিয়ে আমরা এই আমাদের কমিটি হয়েছে। আমরা আগামী দুই একদিনের মধ্যেই আমরা সর্বস্তরে এই যত পূজা মণ্ডল আছে আমরা সর্বস্তরে পরিদর্শন করব এবং তাদের সাথে আমাদের ভালোবাসা দিয়ে, আমাদের ব্যক্তিত্ব, ভালোবাসা, আন্তরিকতা দিয়ে তাদের পাশে থাকার আমরা চেষ্টা করব। তারা আমাদেরকে কেন ভোট দিবে? তাদের সাথে আমাদের বিনিময় হয়েছে, তারা একটা কথাই বলে যে আমরা অনেক কিছু দেখেছি, আমরা আদর্শিক লোক চাই। আদর্শ যেখানে আছে, যেখানে ভালোবাসা আছে, সেখানে যেখানে সততা আছে, এই সততা দিয়ে মানুষের কাছে যাওয়া সম্ভব, টাকার বিনিময় নয়। যেখানে আদর্শ নাই, নীতি নৈতিকতা নাই, ভালোবাসা নাই, সেখানে কিন্তু কোনো ভালো কাজ করা যায় না। আর দেখবেন যদি আপনার ভিতরে আমার ভিতরে ভালোবাসা থাকে, তাহলে নৈতিকতা, ভালোবাসা, আন্তরিকতা দিয়ে সামনে আগানো সম্ভব। আমরা চাই তারা যে কোনো বর্ণের লোকই হোক, আমার এই পৌরসভার ভিতরে যে কোনো বর্ণের ধর্মের লোক হোক, তাদের কাছে আন্তরিকতা, ভালোবাসা দিয়ে তাদের কাছে যাব, তাদেরকে আমরা আমাদের সাধ্য মতো তাদেরকে আমাদের কাছে রাখার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন।
আপনাদের কাছে কি মেয়র এখন কনফার্ম হয়েছে নাকি কাউন্সিলর পদে আপনাদের দল থেকে সিদ্ধান্ত দেওয়া হয়?
আমাদের দলের থেকে কাউন্সিলর সিদ্ধান্ত হয়েছেন, দুইটা ওয়ার্ড আমাদের এখন পর্যন্ত হয় না, এই জন্য আমরা তাদেরকে নিয়ে আমরা আপনাদেরকে, এটা হলো একটা হলো যে আপনার চার নম্বর আর একটা হলো নয় নম্বর।
দুইটা হয় না কোন কোন
আচ্ছা, এটা কি কনফার্মেশন করে আপনাদের বরিশাল থেকে নাকি কেন্দ্র থেকে একেবারে?
এটা আমাদের কনফার্ম হয় বরিশাল, বরিশাল কেন্দ্রের সাথে তারা যোগাযোগ, তারা এটা মেনটেন করে। এটা
আচ্ছা, নির্বাচনের তফসিল বলি বা এখন পর্যন্ত দেখা গেছে জাতীয় নির্বাচন ক্লিয়ার হবে নাকি আপনার গতানুগতিক যে পদ্ধতি আগে সেটা হবে, এগুলি এখনো অনিশ্চিত।
সিলেট এখানে।
কিন্তু তার মধ্যে আমরা দেখেছি যে জামায়াত ইসলামী মানে তিনশো আসনের প্রার্থী ঘোষণা ইতিমধ্যে দিয়ে দিয়েছে এবং পৌর নির্বাচনের অনেক বাকি বা ইউনিয়ন পরিষদ নির্বাচনের অনেক বাকি, তারপরে এত অগ্রিম যে প্রার্থীটা ঘোষণা, এটার মূল উদ্দেশ্যটা আপনি কি কি হিসেবে দেখছেন, আপনি কি মনে করেন?
না, আপনারা, আমি মনে করি যে আপনারা আগে একটা প্রশ্ন করেছেন যে এই দিন এখনো নির্বাচনের কোনো ঘোষণা নাই, কিছু নাই, এখনো যে প্রশ্ন করছেন একই প্রশ্ন। সেখানে হইল দেখেন, আমাদেরকে, আমরা মানুষকে এলাকার যারা ভোটার তাদের সাথে আমাদের একটা পরিচয় হওয়ার দরকার আছে, আবার তাদেরও আমাদেরকে চিনার দরকার আছে। আপনি যদি মনে করেন একজন প্রতিনিধি যদি আপনি নেন, তাদের ব্যাপারে যদি জানা না থাকে তাহলে তো নিতে পারেন। এই জন্যই জামাত ইসলাম চায় যেন আগের থেকেই যাতে মাঠ গোছানো যায়, মানুষকে পরস্পর একজন আর একজনকে যেন চিনতে পারে, সে ভালো না মন্দ তাদের বিষয়ে জানতে পারে, এই হিসাবে আগে তারা এই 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 প্রার্থী ঘোষণা করেছে।
আমি যতটুকু জানি যে আগামী নির্বাচন দলীয়।